Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি থ্রি পেপারটি রয়েছে প্রাচীন ও মধ্যযুগের ভারতের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো থার্ড সেমিস্টারে তোমাদের যে এমডিসি থ্রি পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন যুগে ভারতে শূদ্রদের অবস্থা বা অস্পৃশ্যদের অবস্থা কেমন ছিল, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। হিস্ট্রি অনার্স বা general third sem D S C C three বা এমডিসি থ্রি। এখানে প্রশ্ন দেখো, প্রাচীন ভারতে শূদ্র ও অস্পৃশ্যদের সামাজিক অবস্থান, কুড়ি নম্বরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার তোমরা যারা দু হাজার চব্বিশ টু পঁচিশের সাজেশনের পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য প্রশ্নটি ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতে শূদ্র ও অস্পৃশ্যদের সামাজিক অবস্থান। তা দেখো, প্রাচীন ভারত বলেছে, অর্থাৎ এই প্রাচীন ভারতের মধ্যে পড়ে বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, মৌর্য যুগ, গুপ্ত যুগ, গুপ্ত পরবর্তী যুগ, এই সময়টা কিন্তু প্রাচীন ভারত। তো এই যুগগুলো ধরে ধরে প্রতিটা যুগে এই শূদ্র শ্রেণীর অবস্থানটা কেমন ছিল। শূদ্র কারা? না, হিন্দু বর্ণ ব্যবস্থায় ব্রাহ্মণ প্রথমে রয়েছে, ক্ষত্রিয়, তারপরে বৈশ্য, তারপরে শেষে রয়েছে শূদ্র। এই শূদ্রদের এই চতুর্থ যে শ্রেণী শূদ্র, এদের অবস্থাটা কেমন ছিল। এবার আসি অস্পৃশ্য। এই অস্পৃশ্য কারা? অস্পৃশ্য কথার অর্থ হচ্ছে আনটাচেবিলিটি, অর্থাৎ যাকে স্পর্শ করা যাবে না, মানুষকে স্পর্শ করা যাবে না, এমনই নিয়ম ছিল প্রাচীন ভারতে। এই অস্পৃশ্যরা ছিল শূদ্রদের মধ্যে যারা নিম্নতম, বা বিভিন্ন বর্ণ সংকর যে সমস্ত জাতির উদ্ভব হয়, ক্ষত্রিয়ের সাথে শূদ্রের মিলনের ফলে যে সন্তান উৎপাদিত হয় সেই সন্তান চণ্ডাল নামে পরিচিত হয়। এই চণ্ডাল হচ্ছে অস্পৃশ্য। তো এইভাবে ডোম, ম্যাথর এবং পুক্কস, কুটকস, সপাক, এরকম বিভিন্ন অস্পৃশ্য শ্রেণীর আবির্ভাব ঘটে পরবর্তীকালে। তাহলে এদের অবস্থাটা কি? তা সমাজে সব থেকে খারাপ অবস্থা ছিল অস্পৃশ্যদের, তাই তাদেরকে স্পর্শ করাও মহাপাপ বলে মনে করা হতো। এছাড়া শূদ্র তো চারটি বর্ণের শেষ বর্ণ ছিল, ফলে তাদের অবস্থা তো এমনিতেই খারাপ ছিল। তাই এগুলো বুঝতে গেলে একেবারে প্রথম থেকে জানতে হবে বর্ণ কি, জাতি কি। দেখো, আর্যরা যখন ভারতবর্ষে আসে তখন বর্ণও ছিল না, জাতিও ছিল না। কালক্রমে বর্ণ প্রথার উদ্ভব ঘটে, তারপরে জাতি ব্যবস্থার উদ্ভব ঘটে। তা বর্ণটা কিভাবে আসে? যখন আর্যরা ভারতে আসে তখন আর্যরা ছিল গৌড় বর্ণ, অর্থাৎ তাদের গায়ের রং ছিল ফর্সা, তারা ছিল লম্বা, উন্নত নাসিকা। কিন্তু এ দেশের যারা আদিবাসী তারা ছিল খর্বকায় অর্থাৎ বেটে, কৃষ্ণকায় অর্থাৎ কালো। তা এদের সাথে একসাথে বহুদিন থাকার ফলে আর্যদের মধ্যে এই অনার্যদের রক্ত প্রবেশ করে বা আর্য অনার্যদের মধ্যে একটা সংমিশ্রণ ঘটতে থাকে। তখন আর্য জাতি ভাবে যে এই শূদ্র, এই যে এদেশের আদিবাসী, তাদের থেকে নিজেদেরকে দূরত্ব বজায় রাখতে হবে। এই দূরত্ব বজায় রাখার জন্য বা আর্যরা অন্যান্য ভারতীয় জাতিগুলি থেকে নিজেদেরকে পৃথক করার জন্য তারা এই চতুর্বর্ণের ধারণার জন্ম দেয়। এবং এখানে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্তে বলা হচ্ছে যে আদি পুরুষ, আদি পুরুষ কাকে বলা হয় হিন্দু ধর্মে? ব্রহ্মাকে বলা হয়। যে ব্রহ্মার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই চারটি বর্ণের সৃষ্টি হয়েছে। যেমন না, ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ সৃষ্টি হয়েছে, তাই ব্রাহ্মণের কাজ মুখের কাজ, অর্থাৎ বেদ চর্চা করা, পূজা অর্চনা করা, শিক্ষা দীক্ষা দান করা। আদি পুরুষ ব্রহ্মার বাহু থেকে তৈরি হয়েছে ক্ষত্রিয়, তাই ক্ষত্রিয়ের কাজ এই হাতেরই কাজ, অর্থাৎ দেশ শাসন করা, দেশ রক্ষা করা, সৈন্য হিসাবে দেশকে রক্ষা করা, এই সমস্ত কাজ হচ্ছে ক্ষত্রিয়। ব্রহ্মার উরু থেকে উরু থেকে তৈরি হয়েছে বৈশ্য। তা বৈশ্যের কাজই কিন্তু সেই উরুরই কাজ, অর্থাৎ পায়ে হেঁটে ব্যবসা বাণিজ্য করা, কৃষি কাজ পরিচালনা করার কাজ ছিল বৈশ্যদের। আর পায়ের পাতা, অর্থাৎ ব্রহ্মার পায়ের পাতা দুটি থেকে তৈরি হয়েছে শূদ্রের। সমগ্র দেহটা যেমন পাতার উপরে ভর করে, পায়ের পাতার উপরে ভর করে আমরা দাঁড়িয়ে থাকি, ঠিক সেইভাবে শূদ্ররা বাকি তিনটি শ্রেণীকে সেবা করবে, এমনটাই বেদে লেখা রয়েছে। তা বেদেই বলা হচ্ছে যে শূদ্র জাতি সর্বনিম্ন জাতি এবং এই জাতি বাকি তিনটি জাতিকে সেবা করবে। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম যে আর্য আর অনার্য, আর্যরা যখন এই দেশে আসে তখন এদেশে অনার্য যারা ছিল, এদেশের আদিবাসী, তাদের সাথে দূরত্ব বজায় রাখার জন্য এই চারটি বর্ণের সৃষ্টি করে। এবং আর্যরা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এই তিন সম্প্রদায়ে ভাগ হয়ে যায়। আর এদেশে যারা অনার্য, যারা এদেশের স্থানীয় আদিবাসী, তাদেরকে জায়গা দেওয়া হয় এই শূদ্র নামক এই ক্যাটাগরিতে। তো এইভাবে দীর্ঘদিন চলে এবং প্রত্যেকের কাজও নির্দিষ্ট হয়ে থাকে। কিন্তু পরবর্তী বৈদিক যুগে, আমরা জানি বৈদিক যুগে দুটো ভাগ রয়েছে, একটা ঋক বৈদিক যেটা দেড় হাজার থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ, এবং আরেকটি রয়েছে পরবর্তী বৈদিক যেটা এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। পরবর্তী বৈদিক যুগে সমাজের অবস্থা অনেকটা পাল্টে যায়, রাজা আগে থেকে ক্ষমতাশালী হয়ে ওঠে। ফলে রাজা যিনি ক্ষত্রিয় বংশোদ্ভূত, তিনি যে সমাজের যে সম্মানের অধিকারী যে প্রথম শ্রেণী ব্রাহ্মণ, তার জায়গাটা নেওয়ার জন্য সে ব্রাহ্মণের সাথে দ্বন্দ্বে বা কলহে লিপ্ত হয়। অর্থাৎ সমাজের প্রথম স্থান ধরার জন্য ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের মধ্যে এই সময় দ্বন্দ্ব বাঁধে। এই দ্বন্দ্বের আবর্তে পড়ে এই শূদ্ররা আরো নিকৃষ্ট, আরো নিচু জাতি হিসেবে তারা পরিগণিত হতে থাকে পরবর্তী বৈদিক যুগে। এবং এই পরবর্তী বৈদিক যুগে কি হয়, পেশাগত দিক থেকে অনেক পরিবর্তন আসে। যেমন ব্রাহ্মণের কাজ ছিল বিদ্যাচর্চা বা পূজার্চনা করা, ক্ষত্রিয়ের কাজ ছিল দেশ শাসন করা, এবং বৈশ্যের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ করা। পরবর্তী বৈদিক যুগে এই জিনিসটাকে আর ধরে রাখা সম্ভব হয়নি। অনেক ক্ষত্রিয় ব্যবসা বাণিজ্য লিপ্ত হয়, অনেক ব্রাহ্মণ ক্ষত্রিয়ের বৃত্তি গ্রহণ করে, অর্থাৎ সৈনিকের বৃত্তি গ্রহণ করতে থাকে। ফলে এক বর্ণের লোক অন্য বর্ণের পেশায় যুক্ত হয়। এইভাবে বিভিন্ন পেশার মানে কর্মের ভিত্তিতে বিভিন্ন পেশার আবির্ভাব ঘটে, বিভিন্ন জাতের আবির্ভাব ঘটে। তন্তুবায়, কর্মকার, চর্মকার, স্বর্ণকার, চামার, কুমোর, ডোম, বিভিন্ন পেশাজীবী মানুষের আবির্ভাব ঘটে এবং জাতি ব্যবস্থার উদ্ভব ঘটে। অনেক জাতি রয়েছে প্রাচীন ভারতে, শয়ে শয়ে জাতি রয়েছে, কিন্তু বর্ণ চারটি। দেখা যায় যে ব্রাহ্মণ, ব্রাহ্মণ একটা বর্ণ, কিন্তু তার মধ্যে অনেকগুলো জাতের ব্যাপার রয়েছে। ব্রাহ্মণদের ভিতরে চার ধরনের ক্যাটাগরি ছিল, বৈদেহিক, পুরোহিত, ব্রাহ্মণ, আহ্বক, এরকম বিভিন্ন ভাগ রয়েছে। ঠিক ক্ষত্রিয়দের মধ্যেও তাই, ক্ষত্রিয় একটাই বর্ণ, কিন্তু তার মধ্যে অনেক জাতি রয়েছে। তো এইভাবে এক একটা বর্ণের মধ্যে অনেকগুলো জাতের আবির্ভাব ঘটে পেশাগত ভিত্তিতে। এটা আমরা পরবর্তী বৈদিক যুগে লক্ষ্য করতে পারি। এরপরে আমরা দেখব যে মৌর্য যুগ, এরপরে মৌর্য যুগের আবির্ভাব ঘটে মগধ সাম্রাজ্যের হাত ধরে। মৌর্য যুগের যিনি সেই রূপকার কৌটিল্য, কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে সমাজের এই চার বর্ণ সম্পর্কে অনেক কিছু বলে গেছেন, বিশেষ করে শূদ্রদের কথা বলে গেছেন। তিনি শূদ্রদের বলেছেন যারা উপবীতধারী তাদেরকে সেবা করার কথা বলেছেন। তো উপবীত ধারণ করতেন ব্রাহ্মণরা এবং অনেক ক্ষত্রিয় উপবীত ধারণ করতেন পাণ্ডিত্যের কারণে। তো এই সমস্ত পণ্ডিত ব্যক্তির সেবা করার কথা বলে গেছেন কৌটিল্য শূদ্রদের। এছাড়া মৌর্য যুগে যে বিভিন্ন স্মৃতিশাস্ত্র লেখা হয়েছিল, বিভিন্ন জ্ঞানীগুণী ঋষিরা লিখেছিলেন, যাজ্ঞবল্ক্য স্মৃতি, মনু স্মৃতি। মনু খুব বিখ্যাত, কারণ মনু যে স্মৃতি লেখেন, মনু সংহিতা, সেই মনু সংহিতা অনুযায়ী ভারতবর্ষের প্রাচীন সনাতন হিন্দু ধর্ম সেটা আবর্তিত হয়, অর্থাৎ পরিচালিত হয়। হিন্দু সমাজের সমস্ত নিয়ম কানুন লেখা রয়েছে মনুসংহিতায় এবং সেই অনুযায়ী কিন্তু হিন্দু ধর্মের সমস্ত নিয়ম কানুন পালিত হয়। তাই এখানে মৌর্য যুগে আমরা মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, জৈমিনী বলে একজন দার্শনিক তিনি লিখেছিলেন পূর্ব মীমাংসা, এই সমস্ত শাস্ত্র গ্রন্থ থেকেও আমরা শূদ্রদের সম্পর্কে জানতে পারি। এবং এই সমস্ত দুর্ভাগ্যের বিষয়, এই সমস্ত শাস্ত্রগুলিতে শূদ্রদের সম্পর্কে নিন্দা বাক্য প্রয়োগ করা হয়েছে, তাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, সমাজে তাদেরকে নিচু চোখে দেখার কথা বলা হয়েছে, তাদেরকে সমাজে পদদলিত করে রাখার কথা বলা হয়েছে এবং বিভিন্ন ধরনের বিধান দিয়েছেন। ক্ষত্রিয়ের সাথে শূদ্রের যদি বিবাহ হয় তাদের গর্ভজাত যে সন্তান তিনি চণ্ডাল হবেন, এরকম বিভিন্ন রকম বিধান, বর্ণ সংকরের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিধান দিয়ে গেছেন এই সমস্ত স্মৃতি শাস্ত্রকারেরা। এরপরে আসি আমরা গুপ্ত যুগে। একটা অনেকটা বড় সময় এই গুপ্ত যুগ, এবং গুপ্ত যুগে বর্ণপ্রথা আগের তুলনায় অনেক বেশি জটিল হয়ে পড়ে, অনেক অনেক বেশি জটিল। নারীদের অবস্থা যেমন খারাপ হয়ে যায় এই যুগে, তেমনি সমাজে বর্ণ ব্যবস্থায়ও একটা বিরাট পরিবর্তন আসে। বিরাট পরিবর্তন বলতে এই যে শূদ্রদের মধ্যে অনেক জাতের আবির্ভাব ঘটে, বিভিন্ন বর্ণ সংকর জাতের আবির্ভাব ঘটে। সেটা কিভাবে হয় না অনুলোম আর প্রতিলোম বিবাহের ভিতর দিয়ে। এই অনুলোম আর প্রতিলোম বিবাহটা কি? প্রাচীন ভারতে আট ধরনের বিবাহ পাওয়া যায় হিন্দু ধর্মে কৌটিল্যের বর্ণনা অনুযায়ী মৌর্য যুগে। আর্য বিবাহ, ব্রাহ্মণ্য বিবাহ, প্রজাপত্য বিবাহ, গান্ধর্ব বিবাহ, রাক্ষস বিবাহ, পিশাচ বিবাহ, এরকম আট ধরনের বিবাহের কথা জানা যায়। কিন্তু এই আট ধরনের বিবাহের বাইরে ছিল আরো দুই ধরনের বিবাহ, একটি ছিল প্রতিলোম, একটি ছিল অনুলোম। অনুলোম বিবাহটা হচ্ছে, একটা উদাহরণ দিলেই বোঝা যাবে সহজ করে, যে উঁচু বর্ণের পুরুষের সাথে, ধরো ব্রাহ্মণের পুত্র আর শূদ্রের কন্যা, মেয়েটি জাতিতে শূদ্র মানে একেবারে সমাজের নিচু শ্রেণীর মানুষ, আর এদিকে যে পুরুষ তিনি হচ্ছেন ব্রাহ্মণ বংশোদ্ভূত। এদের মিলনের ফলে যে সন্তান হবে সেই সন্তানকে বলা হচ্ছে চণ্ডাল। যে চণ্ডাল হিন্দু সমাজ ব্যবস্থায় সব থেকে নিচে যার অবস্থান, যিনি লোকালয় থেকে বাইরে থাকবেন, শ্মশানে থাকবেন, এবং শ্মশানে মৃতদেহের সাথে যে সমস্ত চাল ডাল বা দু পয়সা রাখা হয় সেগুলোকে সম্বল করে তার জীবিকা, তার জীবন সে ধারণ করবে। তাকে চোখে দেখাও পাপ, অস্পৃশ্য তিনি, তাকে টাচ করা যাবে না। যদি তাকে স্পর্শ করা হয় তাহলে সেই ব্যক্তি ধর্মচ্যুত হবে।
এমনই বিধান এই চণ্ডালদের প্রতি দিয়েছেন স্মৃতিশাস্ত্রকারেরা। শুধু কি চণ্ডাল না, আরো অনেক শূদ্রের মধ্যে আরো অনেক জাতের উদ্ভব হয় যারা অস্পৃশ্য হিসেবে পরিগণিত হয়েছিল। যেমন কয়েকটার নাম বলি, ব্রাত্য, নিষাদ। এছাড়া ব্রাত্য বলতে কি, যাদের সমাজ থেকে বাদ দেওয়া হয়েছে। নিষাদ যারা জঙ্গলে থাকে, ব্যাধের জীবিকা যারা পালন করে তাদেরকে আমরা নিষাদ বলি। এদেরকে সবাই এই শূদ্রের মধ্যে রেখে অস্পৃশ্যর তালিকায় ঢোকানো হয়েছে। বলছিলাম অনুলোমের কথা, অনুলোম বিবাহ, উঁচু বর্ণের পুরুষ নিম্ন বর্ণের মেয়ের বিবাহকে আমরা বলছি অনুলোম বিবাহ। আর এর উল্টো যদি হয়, বিপরীত চিত্র যদি পাই, তাহলে হবে প্রতিলোম। অর্থাৎ মেয়ে যদি ব্রাহ্মণ হয়, ছেলে যদি শূদ্র হয়, এই বিবাহকে আমরা বলবো প্রতিলোম। তো এদেরও সন্তান সেই চণ্ডাল হবে। তো এইভাবে এক বর্ণের সাথে আরেক বর্ণের মেলামেশার ভিতর দিয়ে যে এক বিভিন্ন জাতের আবির্ভাব ঘটে, তাদেরকে সমাজে অস্পৃশ্য হিসেবে বর্ণনা করেছেন স্মৃতিশাস্ত্রকারেরা। যেমন চণ্ডাল, পরাশর, উগ্র, ক্ষত্ত, এছাড়া রয়েছে বৈদেহক, আরো রয়েছে কুক্কুটক, পুক্কস, বৈন, সপাক। এরা হচ্ছে প্রত্যেকেই শূদ্র, কিন্তু এরা অস্পৃশ্য। শূদ্র মানেই কিন্তু অস্পৃশ্য নয়। শূদ্রদের মধ্যে যারা এই ক্যাটাগরিতে পড়েন, চণ্ডাল, পরাশর, উগ্র, ক্ষত্ত, বৈদেহক, তারাই শুধুমাত্র অস্পৃশ্য। অর্থাৎ বর্ণের ভিতরে, মানে শূদ্র বর্ণের মধ্যে অনেকগুলো জাতির অবস্থান, তার মধ্যে এই যে সমস্ত জাতিগুলি বর্ণ সংকরের ভিতর দিয়ে উৎপত্তি লাভ করেছে, এক বর্ণের সাথে আরেক বর্ণের মেলামেশার ভিতর দিয়ে, তারাই সমাজে অস্পৃশ্য। অর্থাৎ তাদেরকে স্পর্শ করা যাবে না, তাদেরকে হীন নজরে দেখা হয়, তারা অপবিত্র এক কথায়, এবং তাদেরকে সমাজ থেকে বাইরে করে রাখা হয়েছে। তারা সমাজে অবঙ্গেও। এরা কারা? এরা কায়িক শ্রম করে জীবিকা নির্বাহ করতেন, অর্থাৎ দৈহিক শ্রম দিয়ে এরা জীবিকা নির্বাহ করতেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণ, আঠারোটি পুরাণের মধ্যে একটি বিখ্যাত পুরাণ হচ্ছে ব্রহ্ম বৈবর্ত পুরাণ। সেখানে বলা হচ্ছে যে অস্পৃশ্য হলো তারাই যাদের কোনো জমি নেই, যারা ভূমিহীন, যারা কায়িক শ্রম করে দৈহিক শ্রমের মধ্য দিয়ে জীবিকা অর্জন করে, তারাই হচ্ছেন অস্পৃশ্য। এবং এক্ষেত্রে মুচি, ম্যাথর, ডোম এদের কথা উল্লেখ করা হয়েছে ধর্মশাস্ত্রগুলিতে, যে এরা শূদ্র তো বটেই, শূদ্রের মধ্যে এরা অস্পৃশ্য।
অ্যাকচুয়ালি প্রাচীন ভারতে যখন সমাজের প্রথম স্থান দখল করাকে কেন্দ্র করে ক্ষত্রিয় এবং ব্রাহ্মণদের মধ্যে যখন দ্বন্দ্ব বাঁধে, তখন তারা যত তারা বিলাসবহুল জীবন যাপন করতেন ক্ষত্রিয় এবং ব্রাহ্মণরা। ফলে বিভিন্ন যে কায়িক শ্রম, দৈহিক শ্রমের প্রতি তাদের একটা অনীহা তৈরি হয় এবং সমাজে যারা ওইগুলো করতেন, এই দৈহিক শ্রমের কাজ করতেন, তাদেরকে নিচু নজরে দেখা হতো। সেই জায়গা থেকে এই অস্পৃশ্যতার কনসেপ্টটা হিন্দু সমাজে তৈরি হয়েছে। এটা ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের তৈরি করা একটা জিনিস। তারা নিজেরা কায়িক শ্রম করবে না, কিন্তু যারা করছে তাদের প্রতি হীন নজরে দেখা, তাদেরকে অস্পৃশ্য বলে দেগে দেওয়া হয়েছিল এই সমস্ত স্মৃতিশাস্ত্রকারদের দ্বারা। তা এই হচ্ছে মূল বিষয়, একটা বেসিক ধারণা দিতে পারলাম আশা করি। এর যে উত্তর রয়েছে কুড়ি নম্বরের, সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি।
History honours third sem D S C C three এবং জেনারেলদের ক্ষেত্রে এমডিসি থ্রি। প্রাচীন ভারতের শূদ্র ও অস্পৃশ্যদের সামাজিক অবস্থান লেখো, মার্কস টোয়েন্টি। ঋগ্বৈদিক যুগের সমাজে যে চতুর্বর্ণের অস্তিত্বের কথা বলা হয় তা নিয়ে কিছু বিতর্ক রয়েছে। ঋগ্বেদের শেষতম তথা গুরুত্বহীন অধ্যায় দশম মণ্ডলের পুরুষ সূক্তে চতুর্বর্ণের কথা উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে যে আদি পুরুষ ব্রহ্মার বিভিন্ন অঙ্গ থেকে চতুর্বর্ণের সৃষ্টি হয়। সেখানে বলা হয় যে আদি পুরুষের মুখ থেকে ব্রাহ্মণ, বাহুদ্বয় থেকে রাজন্য অর্থাৎ ক্ষত্রিয়, উরু যুগল থেকে বৈশ্য ও পদদ্বয় থেকে শূদ্রের উৎপত্তি। পরবর্তী বৈদিক যুগের সমাজ বর্ণপ্রথার বেড়াজালে জড়িয়ে পড়তে থাকে। পূর্বেকার পেশা বা কর্মভিত্তিক বর্ণপ্রথা ক্রমশ জাতিভিত্তিক তথা বংশানুক্রমিক হয়ে ওঠে। সমাজে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের মর্যাদা অটুট থাকলেও বৈশ্য ও শূদ্ররা অপাঙ্ক্তেয় হয়ে পড়েন। তবে প্রথম বর্ণের অধিকার অর্জনের জন্য ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। শূদ্ররা ক্রমশ অপবিত্র ও অস্পৃশ্য বলে গণ্য হন। শূদ্রদের মধ্যে ক্রমশ আদিবাসীদের বৃহৎ অংশ অন্তর্ভুক্ত হয়। এই অংশের মধ্যে ব্রাত্য নিষাদরা যুক্ত হন। সমাজে তাদের স্থান অবশ্যই শূদ্রের নিচে হয়। তারা চণ্ডাল নামে অভিহিত হয়। প্যারাগড়ে বৈদিক যুগের মতো মৌর্য যুগেও শূদ্রদের স্থান ছিল চতুর্বর্ণের মধ্যে সকলের নিচে। কৌটিল্য শূদ্রদের স্বধর্ম পালনের প্রশ্নে ব্রাহ্মণ আদি দ্বিজাতির অর্থাৎ উপনয়নধারী সেবার উপর জোর দিয়েছেন। তবে পরবর্তীকালের মনু ও যাজ্ঞবল্ক্য প্রমুখ স্মৃতিকারদের তুলনায় তিনি সমাজে শূদ্রের কিছুটা মর্যাদা তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন সমাজে শূদ্রের সম্পত্তির অধিকার রয়েছে, তারা ধর্মাধিকরণে অর্থাৎ আদালতে শপথ বাক্য পাঠ করে সাক্ষ্য দেওয়ার অধিকারী। কোনো কোনো ক্ষেত্রে শূদ্র এমনকি আর্য গোষ্ঠীভুক্ত বলেও স্বীকৃত। অর্থশাস্ত্রে বিভিন্ন ধর বর্ণের মধ্যে দুই বর্ণের বিবাহের উল্লেখ পাওয়া যায়, অনুলোম বিবাহ, প্রতিলোম বিবাহ। উচ্চ বর্ণের পুরুষ ও নিম্ন বর্ণের নারীর বিবাহ যে ক্ষেত্রে অনুলোম বিবাহ হিসেবে স্বীকৃত ছিল, সেখানে উচ্চ বর্ণের নারী ও নিম্ন বর্ণের পুরুষের বিবাহকে বলা হতো প্রতিলোম বিবাহ। আলোচ্য সময়ে অনুলোম ও প্রতিলোম বিবাহ সূত্রে বিভিন্ন বর্ণ সংকর তথা মিশ্র জাতির অভ্যুত্থান লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ ব্রাহ্মণ পুরুষের বৈশ্যা স্ত্রীতে উৎপন্ন সন্তান অন্নষ্ঠ বা অন্নষ্ট এবং শূদ্রা স্ত্রীতে উৎপন্ন সন্তান নিষাদ বা পরাশর নামে পরিচিত হতো। ক্ষত্রিয় পুরুষের শূদ্রা স্ত্রীতে উৎপন্ন সন্তান পরিচিত হতো উগ্র নামে। বৈশ্য পুরুষের শূদ্রা স্ত্রীতে জাত সন্তান অবশ্য শূদ্র হিসেবেই স্বীকৃতি লাভ করত। পক্ষান্তরে বৈশ্য নারীর গর্ভে শূদ্র পুরুষের উপজাত সন্তান আয়গর আয়গব ক্ষত্রিয়া নারীর গর্ভে শূদ্রের সন্তান ক্ষত্ত এবং ব্রাহ্মণীর গর্ভে শূদ্রের সন্তান চণ্ডাল হিসেবে অভিহিত হতো। ব্রাহ্মণী নারীর গর্ভে ক্ষত্রিয় পুরুষের সন্তান সুত, ক্ষত্রিয়া নারীর গর্ভে বৈশ্য পুরুষের সন্তান মাগধী ব্রাহ্মণীর গর্ভে বৈশ্যের সন্তান বৈদেহক নামে চিহ্নিত হতো। কৌটিল্য একই সঙ্গে এভাবে উৎপন্ন বর্ণ সংকর জাতির পরস্পরের বিবাহজাত সন্তানদের কুক্কুটক যেমন ক্ষত্রিয় বনাম শূদ্রা উৎপন্ন, পুক্কস নিষাদ বনাম উগ্র নারীর উৎপন্ন, বৈন অন্নষ্ট পুরুষ বনাম বৈদেহ কন্যার দ্বারা উৎপন্ন, সপাক উগ্র পুরুষ বনাম ক্ষত্ত নারী দ্বারা উৎপন্ন প্রভৃতি নামে চিহ্নিত করেছেন। তার মতে সমকালে শুধুমাত্র চণ্ডাল ছাড়া অন্য সব বর্ণ সংকরভুক্ত জাতি শূদ্রের সমপর্যায়ভুক্ত হয়। প্যারা করে সমকালীন সাহিত্যে শূদ্রের উল্লেখ থাকলেও দাস প্রথার উল্লেখ পাওয়া যায় না। মনু পরিষ্কার বলেছেন শূদ্রের শাস্ত্র নির্দিষ্ট কাজ হলো প্রথম তিন বর্ণের সেবা করা, কিন্তু তার বিধানে শূদ্র কোনোভাবেই দাস পর্যায়ভুক্ত নয়। জৈমিনী তার পূর্ব মীমাংসা সূত্র গ্রন্থে উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি বিশ্বজিৎ যজ্ঞে সর্বস্বদান করার জন্য প্রতিশ্রুতবদ্ধ হলে তার অনুগত শূদ্রকে দান করার অধিকার অধিকারী নন। যাজ্ঞবল্ক্য স্মৃতির ভাষ্যকার শবর লিখেছেন শূদ্র কার অধীনে কাজ করবে তা তার নিজস্ব ব্যাপার। মনু লিখেছেন অধীনস্থ শূদ্র কোনো অপরাধ করলে তাকে সেই শাস্তি দেওয়া উচিত যা শাস্তিদাতা তার স্ত্রী, পুরুষ, পুত্র বা ভ্রাতাকে দিতে সক্ষম। সমকালীন সাহিত্য থেকে বোঝা যায় যে শূদ্র বা দাসদের প্রতি সামাজিক ব্যবহার বিশেষ বিশেষ ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রকৃতির হতো। পাল সেন যুগের বাঙালি সমাজের বর্ণবিন্যাসে শূদ্রদের অবস্থান বর্ণনা করতে গিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণ গ্রন্থটি এ সময়ের শূদ্রদের এক বিতর্কিত অবস্থানে দাঁড় করিয়েছে। বাস্তব অর্থে এ সময়ের শূদ্ররা হয়ে উঠেছিলেন একদিকে ব্রাহ্মণ সম্প্রদায়, করণ কায়স্থ সম্প্রদায়, অন্যদিকে বর্ণসংকরজাত বিভিন্ন উপবর্ণের মধ্যবর্তী মানুষ। পুরাণকার এদেরকে সৎ ও অসৎ দুই ভাগে ভাগ করেছেন। প্রকৃত প্রস্তাবে সমাজে এরাই ছিলেন বৃহত্তম অংশ, একই সঙ্গে তারা ছিলেন সমাজের অবহেলিত অংশ। বলা বাহুল্য এই সময়ের বর্ণবিন্যাসের এই চিত্র সুখকর ছিল না। প্যারা করে উল্লেখ্য, খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে শুরু করে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য যুগ পর্যন্ত প্রায় দুশো বছরে ধরে নানা আর্থসামাজিক উৎপীড়নের পর শূদ্রদের অবস্থা আরও নিম্নতর করা হয়। সমকালীন আইন প্রণেতাগণ শূদ্রদের দাসে পরিণত করার ব্যবস্থা করে। ছোট কৃষক, ভাড়াটে শ্রমিক এবং ভূমিহীনদের অস্পৃশ্য রূপে আখ্যায়িত করা হয়। এমনকি বৌদ্ধ সাহিত্যে এদের হীন জাতি বলে উল্লেখ করা হয়। এই ব্যবস্থায় দ্বিজরা নাগরিকত্ব, সামাজিক সম্মান এবং আর্থিক সব সব সুযোগ সুবিধার অধিকারী হতো। আর শূদ্রদের নিচে ভেবে, আরও হীন ভেবে সকল অধিকার থেকে বঞ্চিত করে অস্পৃশ্য করে রাখা হতো। প্যারা করে এইভাবে ক্রমেই দ্বিজ বর্ণ ও সাধারণ শূদ্র নাগরিকদের মধ্যে পার্থক্য প্রকট হয়ে ওঠে। ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের আরামের জীবন এতই বৃদ্ধি পায় যে তারা কায়িক শ্রম ও শ্রমজীবীদের ঘৃণা করতে শুরু করে। চামার, মুচি, মেথর, গরিব, ক্ষেত মজুর, মেহনতি মানুষদের তারা অস্পৃশ্য বলে আখ্যা দেয়। অন্যদিকে বণিক সম্প্রদায় ওরফে বৈশ্যরা এদেরকে মানুষ বলেই গণ্য করে না। এই অস্পৃশ্যতার নীতিতে ব্রাহ্মণদের মনোভাব ছিল যে ব্যক্তি কায়িক শ্রম থেকে যত দূরে থাকবে তিনি তত পবিত্র। খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে বাণিজ্যিক সম্প্রসারণের সাথে সাথে আর্থসামাজিক ক্ষেত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের অবস্থা ভালো হয়ে ওঠে। বৈশ্যরা ছিল রাষ্ট্রনৈতিক ব্যবস্থায় প্রধান করদাতা। সামরিক শক্তির জোরে ক্ষত্রিয়গণ কর আদায় করত। রাষ্ট্র প্রশাসন পরিচালনা ও যুদ্ধ বিগ্রহের সাথে সাথে ক্ষত্রিয়গণ সেই সংগৃহীত অর্থের সাহায্যে ব্রাহ্মণ ও অন্যান্য কর্মচারীদের বেতন দিত। এভাবেই ক্ষত্রিয়রা অপর দুই উচ্চ বর্ণ ব্রাহ্মণ ও বৈশ্য নিয়ে বর্ণ জাতিগতভাবে সামাজিকভাবে জোটবদ্ধ হয়। এই জোটের বাইরে অবস্থান করে শূদ্ররা। শুধু সামাজিক ক্ষেত্রে নয়, পারিশ্রমিক বা অর্থনৈতিক সুবিধার ক্ষেত্রে অস্পৃশ্যতার প্রভাব ভীষণভাবে লক্ষ্য করা যায়। যেখানে ব্রাহ্মণগণ, ক্ষত্রিয়রা ও বৈশ্যরা ঋণ গ্রহণ করলে যথাক্রমে two percent, three percent, four percent সুদ দিতে হতো, সেখানে শূদ্রের ঋণের হার ছিল ফাইভ পার্সেন্ট, যা ছিল সবচেয়ে বেশি। কোনো শূদ্র পরিযায়ী হয়ে গৃহকর্তার বাড়ির কাজ করে দিলে তবে তাকে সম যৎসামান্য আহার ও পানীয় জল দেওয়া হতো। সমকালীন ধর্মশাস্ত্রেও এইসব সামাজিক বিধির উল্লেখ ছিল। প্যারাগরে অধ্যাপক ডিডি কোসাম্বী দেখিয়েছেন যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে মৌর্য রাজাদের শক্তিশালী নিয়ন্ত্রণ, সমাজের অর্থনৈতিক সমস্যার ফলে বৈদিক যুগের বর্ণ ব্যবস্থায় বহু পরিবর্তন আসে। কার্যক্ষেত্রে শূদ্রদের বেশ গুরুত্ব দেওয়া হতো। অস্পৃশ্য হলেও তাদের আর্থিক অবস্থা পূর্ব যুগের তুলনায় বেশ ভালো হয়, কিন্তু সামাজিক বিচারের ক্ষেত্রে তাদের স্থান হয় সমাজের একেবারে নিচে। তাদের যেমন কোনো রাজনৈতিক অধিকার ছিল না, তেমনি রাষ্ট্রীয় উদ্যোগে শুধু অনাবাদী জমি ও অকর্ষিত কৃষি ক্ষেত্রগুলিতে কৃষিজ উৎপাদন বৃদ্ধির জন্য ক্ষুদ্র বসতি গড়ে তোলা হতো। এই যুগে শূদ্ররা ছাড়াও বহু নিম্নবর্গীয় ছোট ছোট পেশার মানুষ ছিল, যারা সমাজে অস্পৃশ্য হিসেবে গণ্য হতো। এরা মূলত গ্রাম বসতি থেকে অনেকটা দূরে বসবাস করত। রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব এদের ছিল না। বৈদিক সমাজে এরা ব্রাত্য বা পঞ্চমগণ নামে পরিচিত ছিল। তাদের মুক্তির কোনো প্রচেষ্টা রাষ্ট্রীয় ক্ষেত্রে করা সম্ভব হয়নি। প্যারা করে এটি শেষ প্যারা। গ্রামীণ সমাজে বর্ণের পার্থক্য অনুসারে আচার অনুষ্ঠান পালন ও শাস্তির প্রকৃতি সেখানে নির্ধারিত হতো। প্রত্যেক বর্ণের সামাজিক ও ধর্মচারণ ভিত্তিক পরিচয় নির্দিষ্ট ছিল। মৌর্য গ্রামীণ জনসমাজে বৃহত্তর নিম্ন শূদ্ররা অস্পৃশ্যতার পরিচয় থেকে বেরোতে পারেনি। মৌর্য রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে উৎপাদন ও বাণিজ্য ভিত্তিক অর্থনীতিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের সেই চিরন্তন উচ্চ বর্ণেই রাখা হয়, অর্থাৎ রাষ্ট্রীয় বিকাশে বর্ণপ্রথাকে স্বীকার করে নেওয়া হয়। আর এই রাষ্ট্রনৈতিক বিকাশের অঙ্গরূপে শ্রমজীবী শ্রেণীকে এতটাই দুর্বল করে দেওয়া হয় যে এই অস্পৃশ্য শ্রেণী সুবিধাভোগী উচ্চ তিন বর্ণের বিরুদ্ধে প্রতিবাদের কথা ভাবতেই পারত না। আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সব দিক থেকে তারা কোণঠাসা অবস্থানে নীরবে মেনে নিয়েছিল। এ যুগে অস্পৃশ্য শ্রম শূদ্রদের মজুরির হার ছিল নগণ্য। তাদের সামাজিক মেলামেশা, রাস্তাঘাটে বের হওয়া, পুকুরের জল স্পর্শ করার অধিকার, মন্দিরে প্রবেশের অধিকার, এমনকি তাদের হাঁটা চলার উপর উচ্চবর্ণের সামাজিক নিয়ন্ত্রণ জারি ছিল। রামশরণ শর্মা লিখেছেন, রামশরণ শর্মার বিখ্যাত গ্রন্থ আছে প্রাচীন ভারতের শূদ্র। রামশরণ শর্মা লিখেছেন, দেশি বিদেশি লেখকগণ ভারতে উচ্চ শ্রেণীর উপর অতিরিক্ত নজর দিতে গিয়ে প্রাচীন যুগে অস্পৃশ্য ও শূদ্রদের অবস্থা সম্পর্কে অনেকটাই উদাসীন হয়ে পড়েছিল। অর্থাৎ প্রত্যেকেই উচ্চ তিন বর্ণের উপরে গুরুত্ব দিয়েছে, কিন্তু নিচু বর্ণ যেটা রয়েছে শূদ্র, তাদের উপরে গুরুত্ব দেওয়া হয়নি, একথা বলছেন রামশরণ শর্মা। তো এই ছিল প্রাচীন ভারতের শূদ্র অস্পৃশ্যদের সামাজিক অবস্থা কী ছিল তার উপরে কুড়ি নম্বরে কোশ্চেন অ্যান্সার। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে আমার চ্যানেলে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।